আজকে লাইভে চলে এসেছি, দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। হ্যাঁ এই তো এইবারই, হ্যাঁ এই বাড়ি যাও। প্রচন্ড দেখো কি অবস্থা হয়ে আছে, সব হয়ে আছে।
ভালো আছেন? আপনার শরীর খারাপ নাকি? কেমন আছে আপনার শরীর? হুম। আমি ইয়ে থেকে এইচডিবি ফাইন্যান্স থেকে এসেছি। তোমার কি দুটো কিস্তি বাকি আছে, আর দ্বিতীয়টা বাকি আছে। এবার ওটা দিয়ে দেওয়ার ব্যবস্থা হবে?
আমি তো গাড়ি চালাতে পারছি না, যেখানে হচ্ছে গাড়িটা দিয়েছি আমি আমার বাড়িতে এসেছি। তা ওই ওরা হচ্ছে ম্যানেজার যে কথাবার্তা বলেছে, কথা দিয়ে আমাকে এখন ফোন করে ডাকছে। একবারে মানে বিলগুলো যা আছে, যা টাকা আছে ওটা একবারে ক্লিয়ার করে দেবো।
ওটা একবারে ক্লিয়ার কবে?
হ্যাঁ, আমাকে সময় দিয়েছে তো এই সপ্তাহখানেক,
এই সপ্তাহে মানে
সপ্তাহ
পনেরো থেকে কুড়ি দিন,
আর লোকের কথা দাম আছে নাকি?
সপ্তাহ দশ দিন এরকম টাইম দিয়েছে।
পনেরো থেকে কুড়ি দিন।
হ্যাঁ, আমি তো গাড়ি চালাতে পারছি না, আমার সুগার প্রেশার চালাতে হবে না।
হ্যাঁ, শুনলাম আপনার নাকি।
তিন মাস পরে, চার মাস পরে বাড়িতে
এমসে দিয়ে ফেল হয়ে গেছে, আজকে চার মাস ধরে এমসে হেঁটেই যাচ্ছে।
সপ্তাহ দশ দিনের মধ্যে ক্লিয়ার।
তাও তো এখন একটু উঠে চলতে আছে, বিছনা ইয়ে হয়ে গেছিলো, যেতেই পারেনি।
এবার গাড়িটা।
ওই একটা দেখো বদমাইশ ছেলে, আর এই দেখো মেয়ে, ওরা দুজনে বল খেলছে। আর কত কাজ ছড়ানো রয়েছে। এ দেখো এইটা গুছালাম, এই পর্যন্ত এখনো গুছানো হয়নি, এই পর্যন্ত এই দেখো গুছানো হয়েছে, এই মোটামুটি এই আলমারিটা গুছানো হয়েছে, এটা পুরো কমপ্লিট হয়ে গেছে গুছানো। দেখতে পাচ্ছ কখন থেকে গুছাচ্ছি, এখনো শেষ হয়নি। তাই ভাবলাম একটু গুছিয়ে গুছিয়ে লাইভটাই করে নিই। লাইভটা করা হলো। দেখো জামা কাপড়ের গাদা, এত জামা কাপড় কি বলবো। এ দেখো এখন এগুলো গুছানো হয়নি, এগুলো গুছাতে হবে, এগুলো গুছাতে হবে। কালকের থেকে আবার চলে যাব অন্য জায়গায়। ঠিক আছে, তোমরা কেউ কেউ আছো, কে কে আছো একটু জয়েন্ট হও। কি অন্ধকার অন্ধকার লাগছে।
কিরে
নুপুর আরেকটা।
তো পড়বি না কেন নিয়েছি? নুপুরটা নিল মেয়ে, পড়বে, পড়লো না। বলো বন্ধুরা কেমন আছো? আমার আজকে সত্যি কথা এখনো চানের সময় হয়নি। দেখো কটা, পাঁচটা বাজে, এখনো চানের সময় হয়নি। এখনো জামা কাপড় কাচবো, তারপরে চান করবো। বুঝতেই পারছো কত চাপ। আজকে সামান্য একটা ভোটার কার্ড খোঁজার জন্য সারা মানে দুনিয়া এলোমেলো করেছি, আপাতত গুছিয়েছি, পেয়ে গেছি ভোটার কার্ডটা। তা ওই একটা কারণের জন্য আমি অষ্টমও যেতে পারিনি। আমাদের আজকে শ্রীকৃষ্ণপুরে এখানে বাড়ালিতলা অষ্টম হচ্ছে, ওইখানে আমি তাও যেতে পারিনি। আর এই দেখো মেয়ে শুধু পায়ের নুপুরেই খুলে যায়, খুলে খুলে পড়ে যায়। তাই আজকে নুপুরটা আমাকে বললো, মা তুমি রাখো, তুমি পড়ো। আমি তো পায়ের নুপুর পরেই আছি। এই দেখো আমার পায়ের নুপুরটা দেখতে পাচ্ছ। আমাকে মেয়ে বলছে তুমি পড়ো, তাই আমি কতগুলো পড়বো বলো তো? তাই মেয়েটা এখন তুলে রাখছি।
দিদি চল খেলবো। দিদি খেলবে না?
কত বড় জানোয়ার।
দিদি চল খেলবো।
তোমাদের বলিনি বন্ধু, আমার মেয়েকে বলেছি। মেয়েটা ক্যামেরাটা দেখো কিভাবে ধরেছিল, তার জন্য বললাম এত বড় জানোয়ার।
দিদি চল, দিদি চল, দিদি খেলবো চল।
চল চল।
ঠিক আছে, কত বড় মেয়ে তাও ওরকম বদমাইশি করে। তুমি ভাবো আমি ক্যামেরাটা এখানে রেখেছি, ও আবার ওই অন্য ফেলে ধরছে। কি বদমাইশ, কি বলবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা থাকো, আমি একটু কাজ গুছিয়ে নিই। যাই হোক, আমার লাইফে যে যে এসছো তাদের অনেক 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 ভালোবাসা, অনেক অনেক thank you, অনেক অনেক thank you so much. এই এই জামা কাপড়গুলো ধোবো, মানে গুছিয়ে জামা কাপড় ধোবো, উঠোন ঝাড় দেবো, চান করবো। আমার আবার চার পাঁচটা ছাগল আছে, ছাগলগুলো খেতে দিতে হবে। কি করবো, খুব জ্বালা গো, সংসার সংসার সংসার। তাই সামলিয়ে তোমাদের জন্য আমি ভিডিও বানাই, জানোই তো। ভিডিও করতে করতেও আমার একটা চ্যানেল ছিল জানো তো, চ্যানেলটা যাই হোক লোকের ভিডিও ছাড়তাম দেখো আমার চ্যানেলটা পুরো বসে গেছিলো। তাই আবার নতুন করে আবার চ্যানেল খুলেছি, এই চ্যানেলটা নতুন আছে। আর ওইটা অনেকটাই হয়ে গেছিলো, ওইটা প্রায় অনেক অনেক এম হয়ে গেছিলো জানো তো।
ও তোমরা বলো, thank you যে মানে এটা চিনতে পারলাম না। আমি তো কাজ করছি গো, আমি লাইভে রাত্রের দিকে আসবো ভাবি, কিন্তু কাজ করে করে উঠে হাত মানে সারতে পারি না তো, তার জন্য আমি আসতে পারি না। তুমি আছো সারাক্ষণ আমার সাথে। আমার ছেলের জামাটা ছোট্ট হয়ে গেছে, দেখো আমার ছেলের জামাটা। এ দেখবে তো পুরোনো জামা কাপড় কেউ যদি নেয় দিয়ে দেবো। এত জামা কাপড় আর ভালো লাগে না, এত কোথায় রাখারও জায়গা নেই জানো তো। আমার আবার ভিডিওটা মানে বানানোর টাইম হয়ে গেল, কখন যে কি করব আজকে, এত চাপ। বলো, এই সবার খাওয়া দাওয়া হয়ে গেছে তো? বলো কার খাওয়া দাওয়া হয়ে গেছে? একটু বাংলা কমেন্টটা করলে খুব ভালো, খুশি হব। আমি অত ই না, ইংলিশে তো পারি না তো, তাই বলছি একটু বাংলা কমেন্ট করলে খুবই ভালো হয়, তাহলে একটু বলতে পারি। আজকে এখানে সবাই চলে আসো, খিচুড়ি খিচুড়ি খেতে চলে এসো গো। যারা যারা কাছে পিঠে আছো, নদিয়ার মধ্যে আছো, চলে আসো আমাদের এখানে খিচুড়ি খেতে। এ গুড্ডু, এ পাপা কি করছে দেখ তো, ছেলের ড্রেস। কি করবি এখন? টিভি চালাবি?
হুম
উঠোন ঝাড় দিতে হবে, ঘরটা ঝাড় দিয়ে আমি উঠোন ঝাড় দিয়ে ফেলি।
হুম।
কারেন্টের বিল। বলো গো, হাই বলো। হ্যালো বন্ধুরা, কিছু কমেন্ট করতে একজন তো বলছি হাই আসছি। ও বালিশ চাপা
কি?
ওই দেখো আমার ছেলে এত বদমাইশ করে না সারাদিন।
চল গান চালাই নাচি চল।
না না না, আমি পারি না।
আরে খেলবো না শোন,
আমাকে ডাক দাও।
কি ডাক দেবো?
নারকেল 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 নারকেল।
ও ডাব দেবো, নারকেল দেবো। আমার ছেলেকে বলছে নারকেল দাও। কালকে তুই কোথায় গেছিলিস? হুম ঠিক আছে, কালকে দেবো তো বলেছি। যা কেটে খাগি যা। সব বন্ধুরা এসে এসে উঁকি মেরে চলে যাচ্ছে। কত লোক বন্ধুরা ছিল বলে। এই বাবা প্যাপা করিস না তো।
মা গান চালাই, তো লাইভ হচ্ছে, লাইভে যা।
এই বাবা প্যাপা করবি না কিন্তু বলে দিলাম। ছেলে পেলে সারাক্ষণ বায়না বায়না বায়না, আর এই দুটো সারাদিন মারপিট করে, ভালো লাগে না জানো তো। জ্বালাতন তোদের দুটো জ্বালা না, একদম মনে হয় মাথা মতো ফাটা দিয়ে দিচ্ছে করে। যা দুজনে দুটো ব্যাগ নিয়ে বাজারে চল যা,
লে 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 লে।
গান চালিয়ে নিয়ে যা।
பாட்டி என் பொட்டல முட்டாயே, சின்ன ரத்தின கொட்டாயே, உன் குங்கும பொட்ட மேல வச்சாயே.
வாடா என் அம்புலி மச்சானே, என்ன அம்புல தச்சானே, என்ன கட்டி புடிச்சு வச்சானே.
ஊரில் கண்டதும் இல்ல யாரும் கொண்டாட்டம், வாரி தந்ததும் இல்ல இந்த கண்ணாட்டம்.
ஜோடி கட்டுனதுல யாரும் உன்னாட்டம் கோடி தந்திர உண்டு நல்ல
হাই বন্ধুরা, কোথায় গো তোমরা? হিরো
கிட்ட வந்து மிஞ்சிறனே, உன்னை பத்தி கொஞ்சிறனே, என்னை விட்டு விலகி போகிறனே. ஆத்தி எத்தனை மச்சான் தேடி முத்துற வச்சான், ஆசை கத்துற சத்தம் புரியாதா புரியாதா.
மூடி வைக்கிற கள்ளும் தூரம் வைக்கிற சொல்லும் தாவி அள்ளிக்க சொல்லும் இது கூட தெரியாதா? இப்பதான் குளிச்சேன்.
সব দেবো।
రాజమండ్రి రాగమంజరి మాయమ్మ పేరు తలవనోళ్ళు లేరు మేస్తిరి. కళాకారుల ఫ్యామిలీ మరి నే గజ్జ కడితే నిద్రపోదు నిండు రాత్రి.
এত কাজ আর ভালো লাগছে না, কি করি? এ বন্ধুরা, আজকে না বেশিক্ষণ লাইভে থাকবো না, কেন চান করতে যাবো, মোবাইলটা নিয়ে নিয়ে তো যাওয়া যাবে না। আজকে ছোট করে লাইভটা হোক, অন্যদিন অনেক অনেক সুখ দুঃখের গল্প করবো, ঠিক আছে?
దానికేమో మరి దానికేమో దానికేమో మేకలిస్తివి, మరి నాకేమో సన్న బియ్యం నువ్వు కలిస్తివి. మేకలేమో వందలుగా మందలుగా పెరిగిపాయే, నువ్వు ఇచ్చిన కోతలేమో పెరిగిపాయే.
আজকে কি মনে হলো একটুখানি পাগল পাগল হিসেবে লাইভটা হয়ে গেল না গো, কি বলবো, কার কোথায় কি নিয়তি আছে কেউ বলতে পারে না।
మరి నాకేమో కలిస్తివి.
আজকে কি মনে হলো করলাম গো। ঠিক আছে, এর থেকে ভালো ভালো লাইভ নিয়ে চলে আসবো। আজকে আমি লাইভটা এখানে শেষ করছি। ওই দেখো আমার ছেলে ওই যে দুটো ডাব দেখছো, ওই ডাব দুটো খাওয়ার জন্য কখন থেকে বায়না করছে। দেখো মারছে, কি করবো বলো। আর ওই দেখো নাচ কর, নাচ কর। ওই দেখো ডাব দুটো দিয়ে যা কেটে নিয়ে, দেখতে পাচ্ছ? এই ডাব দুটো এখন খাবে। এখন কি সন্ধ্যাবেলা ডাব খাওয়ার সময় বলো তো? কালকে সকালে খাবে, শুনবে না, এক্ষুনি খাবে ছেলে, কি বায়না বলো।
দেখো কাজটা এখনো পুরোপুরি গুছানো হয়নি, কি করি বলো তো? এ ছাদে থেকে কুলগুলো নিয়ে আয়, আজকে কুলের আচার করবো। পরে যখন আরেকবার লাইভে আসবো, আজকেও কালকেও, তার তোমাদের কালকে কুলের আচার করে দেখাবো, ঠিক আছে? কোথায় গেল আমার কুলগুলো? ও, কে কে কুল খেতে ভালোবাসে বলো তো? চলে আসবে এখানে, আচার করে খাবো। এ দেখো, এটা আজকে আচার হবে, যে যে খাবে চলে এসো। আমার ঘর বাড়িটা পুরো এলোমেলো, এখনো পুরো ঠিক করিনি, কি করবো বলো? ডাব খাবি? দাঁড়া, বাবাকে বল কেটে দিতে।
होती है फीलिंग्स, होती है फीलिंग्स, जरा समझो ना सनम मेरी फीलिंग्स को।
আচ্ছা তুমি খাবে অবশ্যই চলে আসবে, আমি রাত্রেবেলা করে রাখবো তোমাদের জন্য, চলে আসো, আমি ঠিকানা তো দিয়ে দিচ্ছি, এসো, বুঝলে? দেখো বসার টাইমই পেলাম না, দেখো ডান্স দেখো, দেখতে পাচ্ছ ড্যান্স দেখো তোমরা, দেখো আমার মেয়ে বসে বসে সারাক্ষণ এই মোবাইলে গানই শুনবে। আরে দেখো এত সুন্দর করে আমি এই আলমারিটা সকাল থেকে গুছালাম, বুঝতে পারছো? এবার গুছাতে টাইমই পাই না সত্যি কথা বলতে। এই দেখো গুছানো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক অন্তত দিয়ে যেও। এটা গুছিয়েছি আর এইটা গুছিয়েছি দেখো। আর আমার ছেলে তখন থেকে
হ্যাঁ,
এইটুকু ফাঁকা আছে, এইটুকু এইটুকুর জন্য।
এ তুই বাড়ি থেকে বেরিয়ে যা, অসভ্য ছেলে কোথাকার, তখন থেকে
আর ওই দেখো ছেলে দেখো তখন থেকে ডাব নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখো দেখো ডাব খাবে, ডাব খাবে, ও ডাব খাবে।
सारिगामा।
এই গানটা শোনো।
আচ্ছা ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি, আবার পরে মানে দেখা হবে, কথা হবে। কেন আমি এখনো আমি এই শ্রীকৃষ্ণপুরে থাকি, আমার নদিয়ায় বাড়ি। আমার হলো দেখো কি বলতো, আমি বললাম না আজকে এখানে চলে আসো, অষ্টম হবে। যাই হোক শুভ, তোমাকে কি বলছি, আমাদের এখানে আজকে অষ্টম হচ্ছে, খিচুড়ি খাওয়ানো হচ্ছে, চলে এসো। আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, নদিয়া চলে আসবা, বলবা কল্যাণী শিমুরালী মাঝামাঝি নামবো, মদনপুর নেমে চলে আসবা শ্রীকৃষ্ণপুর গ্রামে, চলে এসো। অবশ্যই তোমাদের কুলের আচার খাওয়াবো। আর দ্বিতীয় কথা হলো কুলের আচার তো খাবো, আজকে আসলে খিচুড়িও খাওয়াবো। আজকে অষ্টমী অনেক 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 লোক হয়েছে, কিন্তু আমি যেতে পারলাম না, কেন আমি এখনো চা নেই করতে টাইম পাইনি। যদি বলো কেন টাইম পাওনি, আমি একটা দরকারি কাজে গিয়েছিলাম, কাজে করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, তাই এখনো চান করতে পারিনি। দেখো আমার ছেলে বদমাইশি করে যাচ্ছে।
দা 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 দা
ছাড়। ওই দেখো আমার মেয়েকে দেখাচ্ছে, ও ড্যান্স করছিল আমার মেয়ে। দা তুই ড্যান্স কর, যা তুই ড্যান্স কর। ঠিক আছে বন্ধু, রাখি।
কাবু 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 আমি কাবু।
বাই বন্ধুরা, পরে দেখা হবে।